মন্দ স্বভাব ২য় পর্ব। আমল দীর্ঘ আশা। আল্লাহ বলেন, জুইনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী, সন্তান সন্ততি, রাশিকৃত স্বর্ণ রৌপ্য, চিহ্নিত অশ্ব, গবাদি পশুরাজি এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এসবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ্য বস্তু। আল্লাহর নিকটই হলো উত্তম আশ্রয়। সূরা ইমরান 14 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজাফি আন দারিল গুরুর, ধোকার ঘর দুনিয়া থেকে পৃথক থাকা। বাইহাকি। আমালের পরিচয়, নিজের সাধ্য ও সামর্থ্যের চেয়ে বেশি কিছু দুনিয়া থেকে আশা করা। আমাল বর্জনে করণীয়, এসব কিছু একদিন ছেড়ে দিতে হবে এবং মৃত্যুবরণ করতে হবে, এ কথা বেশি বেশি স্মরণ করা। ব্যবসা বাণিজ্য, জায়গা জমি, আসবাবপত্র, মানুষের সঙ্গে দুস্তি মহাব্বত, আলাপ পরিচয় জরুরতের চেয়ে বেশি না করা চাই। তা আমল এটা হলো যে কি আমাদের এটা একটা কলবের রোগ, হ্যাঁ, যেটা দীর্ঘ আশা, এটা থেকে পরিপূর্ণভাবে পরিত্রাণের জন্য আমাদের কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির লাগবে। আল্লাহ বললেন ফি কুলুবিহিম মারাদুন, রোগ কলবের মধ্যেই থাকে। আবার রসুল বললেন আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান বনি আদমের কলবের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে। তো এই শয়তানকে বার করতে হবে, রোগগুলো কলব থেকে বার করতে হবে। কিসের মাধ্যমে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারা অন্তরসমূহ একমাত্র প্রশান্ত হয়। আর আল্লাহ বললেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকিরই সবচাইতে বড়। এজন্য যার অন্তরের মধ্যে কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির আছে, তার থেকে আমাদের কলবের মধ্যে জিকির জারি করে নিতে হবে। জিকির জারি করে নিয়ে আমরা পরিপূর্ণভাবে আমল থেকে, হ্যাঁ, যেটা দীর্ঘ আশা দুনিয়া সম্পর্কে, আশা থেকে তাহলে আমরা পরিপূর্ণতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। যারা আমার আগের পর্বগুলো এবং পরের পর্বগুলো দেখতে চান, তারা মুফতি আব্দুল মতিন আহমদ ইউটিউব এবং ফেসবুকে লাইক কমেন্ট করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। তাহলে ইনশাআল্লাহ এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছবে, প্রত্যেকের উপকার হবে।